বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো কাঁচা টমেটো ভাজি। আর এটা ভাজিটা কি করে করলাম আপনাদের সাথে শেয়ার করব, চলুন দেখি। আর এটা খেতে অনেক সুস্বাদু হয়, আপনারা এরকম করে ভাজি করে খেয়ে দেখবেন একবার হলো। এগুলো হচ্ছে কাঁচা টমেটো। আর কাঁচা টমেটোগুলো ভাজি করতে আমি কি কি নিয়েছি, এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, এগুলো দিয়ে ভাজি করব। আর ভাজিটা কি করে করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। কাঁচা টমেটো অনেকেই ভাজি খাইছেন কিনা জানি না, আর আমি সেটাই করব আর আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখতে থাকুন কিভাবে রান্নাটা করি। বেশ চিকন চিকন করে কেটে নিব, একদম এরকম ফালি ফালি করে কেটে নিব। আমার মা এরকম করে আম করে ভাজি করে খাওয়াইতো, আমি সেটাই করবো আর আপনাদের সাথে শেয়ার। আর এগুলো কাটা হয়ে গেছে, আমি রান্নায় চলে যাব। কাঁচা টমেটোটা ভাজি করতে এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর দিয়ে দেবো সামান্য একটু হলুদের ফাঁকি, বেশি হলুদের ফাঁকি লাগবে না, অল্প একটু দিয়ে দেবো। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। একদম সিম্পল ইজিলিভাবেই রান্নাটা করা যায়। এটা রান্না করতে বেশি একটা সময়ও লাগে না, বেশি কষ্ট করা লাগে না। আমি আগে থেকে তেল দিয়ে দিছিলাম কড়াইয়ের ভিতরে, সেটা দিয়ে ভাজিটা করব। আর আমি সবসময় আপনাদের সতর্কবাণী দিয়ে থাকি, চুলার সময় সবসময় চুলার আঁচ কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন, বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আমার এই সতর্কবাণী মেনে চলবেন আর চুলা থেকে একটু দূরে সরে রান্না করবেন। ভাজিটা রান্না করতে 5 থেকে 6 মিনিট লাগবে। আর সব যদি গুছিয়ে গেছে নেওয়া যায় তাহলে আর বেশি সময় লাগে না। আপনারা এটা চিংড়ি মাছ দিয়েও ভাজি করতে পারেন, তারপরে ডিম দিয়েও ভাজি করতে পারেন, শুটকি দিয়েও ভাজি করতে পারেন। যেভাবে রান্না করেন ওইভাবেই খেতে অনেক সুস্বাদু হয়। এই রান্নাটাতে কাঁচামরিচের অংশটা একটু বেশি দিবেন, যেহেতু ঝাল না হলে ভালো লাগবে না, একটু ঝাল ঝাল করে ভাজিটা করতে হবে। সবচেয়ে বেশি দিবেন হলো কাঁচামরিচ, কাঁচামরিচটাই আসল স্বাদ এই তরকারিটাতে, ভাজিটাতে। দেখেন আমি অনেক কাঁচামরিচ দিচ্ছি, আপনারা এরকম করে বেশি করে কাঁচামরিচ দিয়ে নেবেন। কাঁচা টমেটোটা রান্না করার থেকে ভাজি করে খেতে অনেক সুস্বাদু। ভাজি করলে একটু টক টক স্বাদ লাগে। আর সাথে ধনে পাতা দিয়ে ভাজিটা করবেন। আমিও একটু ধনে পাতা দিয়ে দিলাম।
চুলার আঁচ একদম কমিয়ে রান্নাটা করবেন, অনেক সুন্দর লাগবে। চুলার তিলের তলানিতে লেগে গেলে ভাজিটা স্বাদ লাগবে না, পোড়া পোড়া একটা গন্ধ চলে আসবে। সব জিনিস পোড়া খাওয়া যায় না, ভাজি ভুজি একটু ইয়া করে রান্না করলেই খুব ভালো লাগে। আমি সেটাই করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটাতে কি কি মশলা উপকরণ দিয়ে কিভাবে রান্নাটা করলাম আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করলাম। আপনারাও এরকম রান্না করে খাবেন। আর আমার নতুন নতুন ভিডিও পেতে আমার সাথে থাকবেন। ভিডিওটা আর বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম। আমার টমেটোটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে, দেখেন দেখা যাইতেছে কাঁচা কাঁচা, কিন্তু টমেটোটা সিদ্ধ হয়ে গেছে একদম। আপনারা চাইলে একটু গালিয়ে গালিয়ে ভাজিটা করতে পারেন, আমি আর গালাবো না, এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।